আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী প্রজেক্টে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প হিসেবে মুহুরী প্রজেক্ট পরিচিত। বর্তমানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলায় বন্যায় প্লাবিত হয়েছে। সেই ধারাবাহিকতায় গতকালকে এই প্রজেক্টের সবকটি গেট খুলে দেওয়া হয়েছে, যাতে করে ফেনী, নোয়াখালী জেলার পানি এই গেট দিয়ে বের হয়ে যেতে পারে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন এই গেট দিয়ে কি পরিমাণ পানি বের হচ্ছে। আশা করছি অতি শীঘ্রই ফেনী, নোয়াখালী জেলার পানি বিপদসীমার নিচে নেমে আসবে, মানুষ তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। আমি যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আজকে কিন্তু পানির চাপে নোয়াখালী জেলার মুসাফুর ক্লোজার বাঁধটি ভেঙে গিয়েছে। আপনাদেরকে যদি আমি সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করি।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, শেষ শেষ, ওই শেষ শেষ, এই সরেন সরেন, এই সরেন, এই সরেন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ, এই সরেন, এদিক যাও, এদিক যাও।
চলুন এবার মুহুরী প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এই মুহুরী প্রজেক্টের কাজ কি বা এই মুহুরী প্রজেক্ট কেন বা এখানে নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ফেনী জেলার ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী ও চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার কিছু এলাকার পানি নিষ্কাশন করার জন্য এই মুহুরী প্রজেক্ট নির্মাণ করা হয়েছে। এছাড়া আমন মৌসুমে মুহুরী প্রকল্পে বাদ দিয়ে আশেপাশের এলাকায় পানি সেচের ব্যবস্থা করা হয়। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু এই মুহুরী প্রকল্পে অবস্থিত। এই মুহূর্তে মুহুরী প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার ফলে আমরা আশা করছি ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলের পানি এই মুহুরী প্রকল্পের মধ্যে দিয়ে বের হয়ে যাবে।